মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা। চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব। জামায়াত শাপলাকে, আওয়ামী লীগ শাহবাগকে প্রক্সি হিসেবে ব্যবহার করছে, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। গণপরিষদ বাদ দিয়ে শক্তিশালী সংসদ বিনির্মাণের আহ্বান সালাউদ্দিনের। কান ধরিয়ে উঠবস, ক্ষমা চাইলেন লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ। নারায়ণগঞ্জে ছিনতাইকারী সন্দেহে যুবককে গাছে ঝুলিয়ে নির্যাতন। পাকিস্তানের জিম্মি ট্রেনের সব যাত্রী উদ্ধার, আঠাশ সৈন্য নিহত। গাজায় বিদ্যুৎ ও খাদ্য সরবরাহ বন্ধ করে দেওয়া যুদ্ধাপরাধ, হামাস। গাজা নিয়ে ট্রাম্পের অবস্থান বদল, গাজা থেকে কাউকে উৎখাত করা হচ্ছে না, President Trump. UEFA Champions League penalty miss, টাইব্রেকারে নাটকীয়তা শেষে কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ।